নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ মা আর বোন এসেছিলো কালকে, তাই আজকে সবাই মিলে একটু বিশালে যাচ্ছি, বোন কিছু কিনবে তাই। আর রাস্তায় আজকে এত ভিড় ছিল, কোনো টোটো দাঁড়াচ্ছিলই না। তারপরে কিছুটা হেঁটে আসার পরে একটা টোটো পেয়ে গেলাম। আর টোটোতে উঠে আমার মা তো ওকে একটু নেবে বলে হাত পাতলো, কিন্তু ও তো গেলই না। ও এমনিতেই আমি থাকলে কারোর কাছে যেতেও চায় না। তো বাড়ি থেকে বিশাল বেশি দূর না, তবুও টোটোয় উঠলাম, কারণ ছেলে নিয়ে একটুও হাঁটা যায় না। আর যা গরম পড়েছে, বর্ষা বর্ষা কিন্তু আবার গরম। তো চলো ব্যাগটা সিল করিয়ে নিয়ে এখান দিয়ে ভেতরে ঢোকা যাক। আর তোমাদেরকে কি বলবো, বিশালেও মোটামুটি ভিড় ছিল। আর আমার ছেলে যে এখানে আসলে এত দুষ্টুমি করে, কোলে তো থাকবে না, আর নিচে নামিয়ে দিলে শুয়ে পড়বে, স্লিপ করবে। এখানে স্লিপ না, ওর জুতো দিয়ে স্লিপ হয়। আর এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এগুলো এত সফট, গরমে পরার জন্য এত সুন্দর। আর এই এখানে বোতল দেখছিলাম নেবো বলে, তা ওই জামাগুলোর দাম 299 টাকা, একটা কিনলে একটা ফ্রি আছে। আর এখানে একটু দেখে নিচ্ছিলাম আমার ছেলের জন্যে জামা। আমি আসলেই তো ওর জন্য জামা না কিনে, মানে কিছু না কিনে যাই না। আর দেখো এখানে আমার বোন এইসব প্যান্টগুলো দেখছে। আর একটা কাণ্ড দেখো, আমার ছেলে এখানে শুয়ে পড়েছে, তাই দেখে তো আমি লজ্জায়। তো আর কি বলবো, এখানে আমার বোন তো প্যান্ট দেখে অনেকগুলো প্যান্ট পছন্দ করেও নিয়েছে, কিন্তু কোনটা নেয় কি না নেয় সেটা তোমাদের বাড়ি গিয়েই জানাবো। আর আমি দেখছো মেয়েদের কাউন্টারে কি করছি, আমার তো ছেলে, তো চলো সেটাও বাড়ি গিয়েই বলবো। তো চলো এখানে আমাদের কেনাকাটা করা হয়ে গেছে আর বিল করানোও হয়ে গেছে। এবারে রাস্তায় দেখি কিছু যদি খাওয়া যায় খেয়ে বাড়ি যাব। অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। তো এখানে এই ফলের দোকানে এত বড় বড় জামরুল দেখে লোভ লেগে গেল। একটার দাম 20 টাকা, চারটে পিস হয়েছে, চারজনা চারটে খেয়েছি। আমার ছেলে তো খায়নি, ওই ছেলেরটা আমারই। তো এবার আমরা বাড়ি পৌঁছে গেলাম। আর দেখো এসে এত কষ্ট হয়ে গেছে, আমি তো শুয়ে পড়েছি, আবার রান্না করতে যাব। তো রান্না টান্না করে এসে তোমাদেরকে দেখাচ্ছি কী কী কিনলাম। তো চলে এসেছি, দেখো এই বোতলটা নিয়েছিলাম, ওই যে বোতলের ওখানে দাঁড়িয়েছিলাম, 19 টাকা দাম। আর বোন এই প্যান্টটা নিয়েছিল, 99 টাকা দাম ছিল। আর এই যে বলেছিলাম তোমাদের এই যে ড্রেসগুলো, এই ড্রেসও বোন নিয়েছে দুটো। আর ও দুটো নিয়েছে মানে দুটোই যে ওর তা না, একটা আমার একটা ওর। দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আবার ছোটো বোন দেখলে ও না বায়না করে যে আমারও কিনে দিতে হবে। তা যাই হোক, আর এই যে কিনেছিলাম একটা ছোট পুচকি মেয়ের জামা, এটা আমার বান্ধবীর মেয়ের জন্য দেবো বলে। আর যে কোনো শপিং মলে গেলে বাচ্চাদের জামা এত ভালো লাগে দেখতে, আর কিনতেও ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা এ অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।